আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু ছয়শো টাকার কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে।
ফাটাফাটি অফার দিয়ে দিব আজকে আমরা,
আজকে কিন্তু আপনাদেরকে একটা ঈদ সালামি একটা অফার দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়ে মাত্র ছয়শো টাকা। যার যত পিস লাগে দ্রুত কনফার্ম করবেন।
মাত্র ছয়শো টাকা। দেখেন অনেক কালেকশন চলে আসছে,
ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। প্রত্যেকটা একেবারে সব কাতান শাড়ির প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দুই পিস শাড়ি খুলে দেখাবো, আর বাদ বাকি শাড়িগুলো আমি ভাজে ভাজে দেখাবো। দেখেন পছন্দ হলে আপনারা দোকানেও আসতে পারেন।
কত সুন্দর কালার ডিজাইন দেখেন,
আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসেন। এগুলো কিন্তু শাড়ি পাকা বারো হাত শাড়ি, অল বডি কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা। দেখেন মিনিমাম হাজার বারোশো টাকা দামের কাতান শাড়ি আমরা কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে, অল বডি কাজ করা গর্জিয়াস।
মাত্র ছয়শো টাকা। দেখেন
দেখেন লেমন কালার, ইয়া ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা শাড়ি। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওকে চাপাও। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন দ্রুত কনফার্ম করেন, দ্রুত। এগুলো কিন্তু এক একজনের দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা করে নেয়, কারণ এগুলো কিন্তু এই শাড়িগুলো কিন্তু গিফট আইটেম। এগুলো কিন্তু গিফট আইটেম, অনেক ভালো মানের শাড়ি।
অনেক সুন্দর শাড়িগুলো,
আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। দেখেন দেখেন আঁচলটা অনেক গর্জিয়াস, পুরো বডি কিন্তু সেলফ কাজ করা, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা। দেখেন ছয়শো টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো শাড়ি দিচ্ছি আপনাদের।
মাত্র ছয়শো টাকা। দেখেন অনেক কালার আছে ভাই, অনেক কালার,
কালার কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালার আছে, ঠিক আছে। আমরা কিন্তু ওই দুই তিন পিস দুই তিন পিস শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, কেন খুলতেছি যাতে আপনারা বুঝতে পারেন। আর এই শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, এগুলো পাকা বারো হাত শাড়ি, অল বডি কাজ করা গর্জিয়াস, একেবারে সফট কোয়ালিটি। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস এগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে এসেও কিনতে পারেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে এখানে, দেখাও এক পিস শাড়ি দেখাও, এখানে দেখাও। দেখেন মাত্র প্রাইস পড়বে ছশো টাকা। এই দুটো দেখেন, এটা কালার দেন ছশো টাকা প্রাইস। আচ্ছা যা দেখাবো দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ছশো টাকা। দাও এই যে এই যে ব্ল্যাক প্রাইস ছশো টাকা। এই যে ব্লু কালার দেখেন মাত্র ছশো টাকা। এই যে এই যে ল্যাভেন্ডার কালার দেখেন মাত্র ছশো টাকা প্রাইস। আচ্ছা যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র ছশো টাকা। দেখেন দামি দামি শাড়ি মাত্র ছশো টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার,
মিষ্টি কালার প্রাইস ছয়শো। এই যে ব্লু কালার দেখেন মাত্র ছয়শো টাকা। মিনিমাম এগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন এগুলো শাড়ি কিন্তু এক একটা হাজার বারোশো পনেরোশো টাকা করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে কিন্তু আপনারা একেবারে হোলসেলে পেয়ে যাবেন, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন হোলসেলে। তো ফ্রেন্ডস দেরি করবেন না, ভালো লাগলে আমাদের দোকানে আসবেন বা আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন।
খুবই সুন্দর সুন্দর,
আপনারা অনলাইনের মাধ্যমে যত বেশি লাগে আপনারা নিতে পারেন নিতে পারবেন।
মাত্র ছয়শো টাকা,
আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, শুধু ডেলিভারি খরচটা বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা শাড়ি হাতে পাওয়ার পরে দেবেন। মাত্র প্রায় ছয়শো টাকা। দেখেন এই যে ব্ল্যাক দেখেন মাত্র ছয়শো টাকা প্রাইস।
মাত্র ছয়শো টাকা। অনেক কালার ভাই, অনেক কালার,
এই যে ব্লু কালার দেখেন মাত্র ছয়শো টাকা। মিনিমাম হাজার বারোশো টাকা দাম শাড়ি আমরা ছয়শো টাকা দিচ্ছি। দেখেন মাত্র ছয়শো টাকা দিচ্ছি। দেখেন কালার কিন্তু অনেক আছে, কালার কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা। খুবই কালার, খুবই কালার,
দেখেন কালার পর্যাপ্ত পরিমাণ আছে। যারা নেবেন দ্রুত আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন।
পিঙ্ক কালার দেখেন, পিঙ্ক কালার, আকাশি কালার,
দেখেন পিঙ্ক কালার দেখেন, পিঙ্কের ভিতরে কিন্তু আপনার মাল্টিমিনা কাজ করা। এই যে আকাশি কালার দেখেন মাত্র ছয়শো।
এই কালারটাই ভাই দেখেন কত সুন্দর কালার,
দেখেন এই যে সাদা ভিতরে লাল পাড় দেখেন মাত্র ছয়শো। এই যে মিষ্টি পিঙ্ক দেখেন মাত্র ছয়শো টাকা প্রাইস, মাত্র ছয়শো।
মিষ্টি pink, cherry colour, magenta colour, maroon colour,
এই দেখেন একটা কয়া কলিয়া কলিজা colour মাত্র ছয়শো। এই যে মেরুন ছয়শো টাকা প্রাইস। এই দেখেন একটা ম্যাজেন্টা কালার দেখেন মাত্র ছয়শো টাকা। দেখেন আচ্ছা যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
কত সুন্দর কালার, খুবই সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ
দেখেন দামি দামি শাড়ি মাত্র ছয়শো টাকা। এই যে ব্ল্যাক দেখেন ছয়শো টাকা প্রাইস। এই যে লাল ছয়শো টাকা দেখেন।
খুবই সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা যা দেখাবো ছয়শো টাকা দেখেন। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিও ছাড়ি, আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো করবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন মাত্র ছয়শো, দেখেন কালার কি কত সুন্দর দেখেন, মাত্র ছয়শো টাকা প্রাইস দেখেন, ছয়শো টাকা। এই যে ব্লু কালার দেখেন, রয়্যাল ব্লু ছয়শো টাকা। এই যে ব্ল্যাক ছয়শো টাকা দেখেন,
মাত্র ছয়শো টাকা, অনেক সুন্দর দেখেন। এগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম দুই হাজার টাকা লাগবে।
ছয়শো,
মরিয়ম শাড়িতে আসলে মাত্র পেয়ে যাবেন ছয়শো টাকায়।
ছয়শো টাকা। এই যে লাল দেখেন ছয়শো টাকা।
গ্রিন কালার,
এই যে গ্রিন কালার দেখেন ছয়শো টাকা।
লেমন কালার ভাই,
এই যে লেমন কালার দেখেন, লেমনের ভিতরে আপনার সেলফ কাজ করা অনেক সুন্দর শাড়ি, মাত্র ছয়শো।
আকাশি সিলভার,
এই আকাশে শিল্প দেখেন মাত্র ছয়শো টাকা দেখেন।
কালোর ভিতরে গোল্ডেন,
এই যে কালোতে গোল্ডেন কালার দেখেন মাত্র ছয়শো।
ওয়াইন কালার দেখেন, ওয়াইন কালার,
ওয়াইং জাম কালার দেখেন ছয়শো টাকা। আচ্ছা কি দিচ্ছি দেখেন, এই যে মিষ্টি কালার দেখেন ছয়শো টাকা প্রাইস।
খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, মাত্র ছয়শো, না নিলে মিস করবেন, মাত্র ছয়শো।
এই যে দেখেন হালকা অলিভ কালার ছয়শো টাকা, ছয়শো।
খুবই সুন্দর কালারগুলো, মাত্র ছয়শো।
এই যে দেখেন মেরুন দেখেন ছয়শো। এই যে ব্লু কালার দেখেন ছয়শো টাকা, ছয়শো, ছয়শো দিচ্ছি দেখেন
কত সুন্দর কালার, মাত্র ছয়শো। অনেক কালার, অনেক কালার, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা দেখেন, মাত্র ছয়শো, ছয়শো টাকা।
যে আগাটা দেবেন সে আগে পাবেন এগুলো, মাত্র ছয়শো টাকা।
অনেক শাড়ি ল্যাভেন্ডার কালার দেখেন মাত্র ছয়শো, ছয়শো টাকা দেখেন।
এই কালোর ভিতরে মাল্টি,
এই যে কালোর ভিতরে মালটি দেখেন ছয়শো টাকা।
ইট কালার ভাই, ইট কালার,
ইট কালার ছয়শো টাকা।
ব্লু কালার,
এই যে ব্লু কালার দেখেন ছয়শো টাকা। কি দিচ্ছি আছে দেখেন আজকে এক একেবারে আপনাদেরকে সস্তা দিচ্ছি, একবারে সস্তা দামে শাড়ি দিচ্ছি দেখেন।
মাত্র ছয়শো টাকা ভাই। এই দেখেন কত সুন্দর কালার ভাই, ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর কালার,
এই যে ল্যাভেন্ডার দেখেন, ল্যাভেন্ডার ভিতরে কিন্তু আপনার সেলফ কাজ করা অনেক সুন্দর শাড়ি মাত্র ছয়শো।
এই আকাশি,
এই যে আকাশি কালার দেখেন ছয়শো টাকা প্রাইস, ছয়শো।
পিঙ্ক কালার, পিঙ্ক,
এই পিঙ্ক কালার দেখেন মাত্র ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা দেখেন, ছয়শো টাকা।
কত সুন্দর কালারগুলো ভাই দেখেন, কালার কি, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ,
এই যে ছয়শো টাকা দেখেন, লাল সাদা ছয়শো টাকা।
অনেক সুন্দর কালার।
তো ফ্রেন্ডস যদি ভালো লাগে দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।